আগে বলে দিয়েছিলাম যে এরকম করলে কারো জানার নামে আমি পড়বো না। আর যে ওই বিয়ে পন্টন নেবে ওখানে আমি পড়াবো না, কারোর দিয়ে পড়িয়ে নিতে পারো, জানাজা কারোর দিয়ে পড়িয়ে নেবেন। এখন সব বড় বড় আলেম ডেকে এনেছে গ্রামে, মামা তাকালি সাহেব, আরও সব মারা মালবাক সাহেব হুজুর, মানে ইরফান সাহেব হুজুর একসময় এনে ওই সমস্ত মানুষরা একটু জলসায় ডেকে এনে আর আমাকে ডাক করিয়েছে। বলে উনি সব ভালো আছে, বলে কিন্তু এইসব আমাদের সাথে একমতে চলে না। তা আমার সব ভালোবাসেন তো আমাকে, আলেমরা খুব স্নেহ করতেন, মাওলানা মালক সাহেব হুজুর, মানে ইরফান সাহেব হুজুর, ইরফান সাহেব হুজুর আকরাম মাদ্রাসার সুপার ছিলেন। উনি বললেন যে আব্দুল সালাম তুমি তো ইয়ে করবে, ওদের সাথে মানিয়ে নিয়ে চলবে তো, দুনিয়া আজ নেই। আমি কিচ্ছু বলেন, চুপ করে আছি। মাওলানা মালক সাহেব হুজুর বলছেন যে আব্দুল সালাম তো ঠিকই করেছে। আমার নানার কাছে গেলাম এই ব্যাপারটা নিয়ে, মাওলানা সাহেবের কাছে। উনি বললেন যে জানাজা তো পড়তে হবে, তবে তুমি বিরত থাকবে। হ্যাঁ, হোক একজন দুজন পড়িয়ে দিলে ফলের কেফায় হয়। সেই সময় আয়াত পাকটা বললেন, তারা বলুন ইসমে ওলা তারা ইসমে লোদোয়ান, ইসমে লোদোয়ান, তারা বিররি তারা বনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওলা তারা বনু ইসমে লোদোয়ান। ইসমি ওয়াল ইসমি, ইসম নয় সিন নয়, সা আলা আলা ইসমি মানে গুনাহ। রব্বানা বলো, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। জীবন কাটিয়ে দিচ্ছে। এইবার একটা বিয়ে পড়ালাম শুক্রবারে, শুক্রবারে আসরের পরে আর মসজিদে, খুব খুশি হয়েছি। তা তার জীবনটা ওখানে কাটিয়ে দিল দুজন ইমাম সাহেব সব, বুঝতে পারনি? কষ্ট করতে হবে তো, এত কষ্ট নবী খালি শুনবে আর ওয়াজ করবে খালি। হ্যাঁ, একটা জায়গা ঘুরতে গেলে কি করতে হয়? আমি ড্রাইভারকে বললাম, একটা ছেলে এখানে দেখলাম যা কোনোদিন আসার সময় হয়নি। ড্রাইভারকে বল তুমি আটকাও, তো গাড়িটা থামাও। তা ড্রাইভার চলে এসছে, বলে হুজুর বাচ্চা ছেলে। আমি বলি আমার মজলিসে যাওয়ার থেকে আজকের এই কাজটা বেশি নেকির কাজ ছিল।
বুঝতে পারলেন? মানে কিছু ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে গাড়ির সামনে নাচতেছে, তারপরে আরো বিচ্ছিরি ব্যাপার সেটা এই কাপড় তুলে গাড়ি এরকম করছে গাড়ির সামনে, আমাদের গাড়ির সামনে। তা ড্রাইভার বুঝতে পারেনি, বলে ছেলে মানুষের তুমি কি বুঝতে পারো না? বলে ওই ছেলে মানুষ, ছেলে মানুষ কি করতে হয় আমি দেখবো, আমি কি ওদের মতো? হ্যাঁ, প্রথমে তার কান মলা দেবো, ডাঁটবো, তার বাবার কাছে নিয়ে যাবো, তার তার মুখে চুমো খাবো। ছেলে তারপর দেখি এখানে দোকানের সামনে এখানে ওই করছে, হ্যাঁ গাড়ির কাছে অতটা করেনি বা নাচতেছে। কিছু লোক বসেছে, তোমরা এই সেনা লোক বসেছে কিছু বলো কেন? খালি মুখে বলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এটা যখন উঠে যাবে কেউ আটকাতে পারবে না, কোনো আল্লাহর ওলি বেঁচে থাকলেও সেই গজব থেকে আটকাতে পারবে না। হ্যাঁ
লাগাম ছাড়া হয়ে গেছে,
বুঝতে পারলেন? সেনা লোকেরা বসে একটু বললো না যে,
কিছু বলছে।
আমি ফাবরি মারলাম গাড়ির মধ্যে, বারো লোকেদের বলে দিলাম এরকম আসুক না আমার সামনে, আমার দরদ আছে মানুষের, ওই বাচ্চাদের প্রতি দরদ আছে। লোকে বলবে এই বাচ্চারা যখন অন্যান্য জাতির গাড়িরা আসবে সেই সময় এরকম করবে, তারা বলবে এরা মুসলমানের বাচ্চা, এরা মুসলমানের ছেলে, তারা বলবে না এটা হারামজাদা, কাল লাগবে তখন, কোনো দরদ নেই তোমার। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার সকলের কাজ নয়, হিকমতের দ্বারা করতে হবে। আল্লাহ না ছেড়ে দিলেই তো বিরাট অবস্থা, ক্ষতিকর। এ আমাদের সমাজের জাতির দশায় আল্লাহ হেফাজত করুন, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। ভালো কাজের নির্দেশের সাথে সাথে বাবা চলো সেখানে এটা নামাজ কালাম পড়ো, ইয়ে করো, আর দিনের দিন কত গিয়ে খুব কাঁদে, কিন্তু সিগারেটটা যে টানতেছে সেখানে গিয়ে সেটা মানা করতে হবে না হিকমতের সঙ্গে, বলো। ওই রাস্তায় গিয়ে এরকম টানতে যেটা বলবে জামাতের লোক এরকম টানে, তখন তো বদনাম হয়ে যাবে। বাহ, সত্যি কি দিন। মুর্শিদাবাদের একজন মাস্টার, ছাত্র জীবনে মনে হয়, তার ছাত্র জীবন না ফারেক হয়ে গেছে মনে নেই ঠিক, মাস্টার, তার নাম ছিল ইসমাইল মাস্টার, প্রাইমারি স্কুলের মাস্টার। আর জামাতে এসেছেন, তারপরে নামাজ, কালাম, দোয়া, কান্না, সেই জামাতে দাঁড়িয়ে রাখা, অদ্ভুত অদ্ভুত পরিবর্তন। তো ভালো জিনিসে আসর আছে, হবে। তো আরেকটা দিক তারা আছে, ওটা বলবে না, ওটা গায়ে লাগবে। আমি দোকানের কাছে বলছে দাওয়াত দিয়েছে, বাইরের জামাত আরবি আছে, কোনো ভ্রুক্ষেপ নেই, আমার মুখে দাঁড়িয়ে আছে মুসল্লি, কত পেয়ার, আর পেয়ার করো না বলেছি। তারপর দেখি উল্টো পাল্টা বলছে। আমি তখন বয়ানের সময় বললাম, কথা ধরলাম, তখন মুফতি আজম সাহেব ছিলেন, বললেন আপনারা মৌলানা সাহেবকে ভুল বুঝবেন না। যাক, চিনতেন বলে বললেন, তো হালত তো দেখে নিলাম। একবার মানে ইয়ে নেই, কারো এ করছে না, এগুলো খেয়াল করতে হবে। অনেকের অনেক রকম আদত থাকে, আর অভ্যেসটা তো আসল জিনিস। ইবাদতের মহব্বত যা এসে গেছে যারা হয়, এটা ব্যাপারটা তো একটু করতে দিতে হবে না। একদম ফরজ পড়ি একবার, দু রাকাত সুন্নত পড়ি একবার গেটে চলে যাবে সব গেটে, কারোর যেতে দেবেন হয়েছে হেদায়েত হাতে একবার। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, কোরআন পাকের আয়াত তো, যাকে আপনি চান তাকে আপনি হেদায়েত করতে পারেন না।
আল্লাহ
হুম
একদিন আমাদের কাছে মারপিট হয়ে যাবে তো গেট ধরে ফেলেছে, আপনি এখানে দাঁড়াবেন, আমার আমি কাজ আছে আমি বুঝবো, আপনি দাওয়াত দিয়েছেন আমার ব্যাপার, সে তাকে ধরে রাখবে।
আমি একবার বিশ্বপুরে প্রথম ইজতেমা হয়, তবলিগ জামাত বিশ্বপুরে প্রথম ইজতেমা, মগরাহাটের বড় হযরত তখন অনেকে বেঁচে ছিলেন, এসেছিলেন। তা মাগরিবের পর সঙ্গে সঙ্গে এরকম বয়ান শুরু হয়ে গেছে। আর কোথায় নামাজ পড়বে অস্থির হয়ে যাচ্ছে আওয়াবিনের নামাজ। তাই স্টেজের পেছনে আমি গিয়ে, স্টেজের পেছন দিকে গিয়ে একটা অন্তত ছোট সুরাতে পড়ে নি, আবার বায়ানে বলছে, এই সময় দুনিয়ার সমস্ত কাজের থেকে, নফল এ ও সব কাজের থেকে এখানে বাসায় এখানে এসে বসে যান, এখানে বসতেই হবে আপনার। উত্তম। আল্লাহ মাগফিরাত দান করুন সবাইকে। এই এখানে একটা কি, ওখানে মাঝে মাঝে ইজতেমা হয়, এই দিকটা জায়গাটার নাম কি নেবলা না, আরেকটা এই ভেতর দিকে যেতে হয়, বেশ বিস্মৃত কেন বসে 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 আরেকটা আছে অঙ্করহাট, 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 সব বড় বড় জোর হয়, সব বড় বড় জোর হয়।
না না, মুন্সিডাঙ্গা, অঙ্কুরহাটি।
ওখানে গেছেন, খুব ভক্তি শ্রদ্ধা ছিল এবং আছেও, তা সত্যিকারের কামেল মানুষ, ফরেন আলেম মানুষ, বাইরে সফর করেছেন। তাই গীবত করছি না, কারো কারো ছোট করছি না, এই ঘটনাগুলো বলছি। আর সব বয়ান টান হয়ে গেছে। এবারে যখন ওদের তাশকিল বলে একটা জিনিস আছে, ওর পরিভাষা, মানে হ্যাঁ নাম লেখার, সেই সব কে কে যাবে, এরকম কতদিনের সময় দেবে, তার আগে একটু লোকেরা উশ্বাস করে উঠবে, উশ্বাস করে একটু পেশাব পেতে কেউ যাবার মানে জানে বাধা পড়ে যাবো তো।
নাম লেখানো।
তখন যিনি বলছেন মানে উঠলে মাথায় চাটি মেরে বসে
আর যদি মসজিদে খারাপ হয়ে যায়, লিক হয়ে যায়, অনেকের আমাদের আমাদের নিজেদের, আমি টাইম মতো না উঠলে আমার যেতে যেতেই কাপড় খারাপ হবে। এখন এমন একটা পরিস্থিতি সুগারের জন্য। তো এইরকম যদি মানে তাকেও চাটি মেরে বসাবে, আর মসজিদের যে হবে তো তুমি ধো, আর না হলে সারা জীবন গুণা ওই চাটি মারার গুণা ভোগ করো, ওই নাপাক জায়গাতে নামাজ হতে থাকবে।
আমি তা বললাম একটু সংশোধনের ব্যাপার আছে, তা চলে যায় মজলিস হয়ে, যত বড় আলেম হোক তা ভালোবেসে বলা যায়, কিন্তু আমি কোথায় পাবো এখন তো। মৌলানা আসাদুল্লাহ সাহেব তখন একটা ভালো জিম্মাদার ছিলেন। উসকে বাদ গির গিয়া।
এখন ওকে বললাম, আমার সাথে বন্ধুত্ব মানে একসাথে পড়াই মাদ্রাসা, তো বললাম এই ব্যাপার আপনি একটু বলে দেবেন এইসব জিনিসগুলো, আমার শ্রদ্ধ ভালোবাসা, আমার শ্রদ্ধ ভালোবাসার ভক্তির মানুষ, তা তবুও আপনি এটা বলে দেবেন, এতে ক্ষতি আছে। এতে ছোট্ট কথা বড় মানুষের দ্বারা, এটা ছোট কথা খুব, কিন্তু খুব মারাত্মক কথা তো। আর একজন আলেম মস্ত বড়, তিনি আলেম না হাজি সাহেব, মানে তাবলীগ জামাতের দ্বিতীয় স্টেজের তাঁরা। প্রথম স্টেজে হযরত মাওলানা আব্দুল হক সাহেব হুজুর, আব্দুল কাহার সাহেব হুজুর এসব এরা ছিলেন। মাস্টার আব্দুল লতিফ সাহেব হুজুর মগরাহাটে হযরত সঙ্গে কাজ করে।
আব্দুল হাকিম সাহেব।
এরপরে তৃতীয় স্টেজে মৌলানা আব্দুল হাকিম সাহেব, গোলাম আলী সাহেব ছিলেন প্রথম স্টেজে, গোলাম আলী সাহেব ছিলেন। তো মৌলানা আব্দুল কাদের সাহেব কোচবিহারের ইয়ে হয়েছে, ফরুক হয়েছে তার দ্বারায়।
জি
এরকম অনেক ছিলেন, বিভিন্ন জায়গায় গিয়েছে, সেখানকার মানুষ আশ্রয় দিয়েছেন, কাজে সাহায্য করেছেন, যেমন মদিনা শরীফ আনসার। আর তারপরে সেখানে থাকতেন, খুব যত্ন করতেন। সেই বাড়ি সেখানকার একজনের যাদের বাড়ি থাকতেন, সেই বাড়ির মুরব্বীর ক্যান্সার হয়েছে, কলকাতায় এসেছেন। একটু সাহায্য, যেহেতু কলকাতা মগরাহাটের সাথে কলুটোলা মার্কাজের একটা সম্পর্ক প্রগাঢ়, বারবারের থাকেন ওখানে, আসেন, এসেছেন, একটু সাহায্য প্রার্থী ছিলেন, একটু সুপারিশের থাকার ব্যবস্থা। তারা আমার কাছে বলেছিলেন, কষ্ট লাগলো আর কি।
জি।
আল্লাহ, এই বলে ফেলে দিলাম একটা কথা থেকে তাওয়া
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া।
এই কথা থেকে নানা জনের ঘটনাতে এত সব ঘটনা এটাই।
দেখেন।